আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফজলুর রহমান, একজন রাজমিস্ত্রি। তো আপনারা যারা আসলে বাড়ি করতে চান কিংবা ইটের যে দামটা সেটা জানতে চান, অনেকেই আসলে কমেন্ট করে থাকেন যে ভাই ইটের যদি দামটা আপনি একটু আমাদেরকে জানাতেন তাহলে খুবই উপকৃত হতো। আসলে প্রবাস থেকে এই অনুরোধটা বেশি এসছে সব থেকে। প্রবাসে যারা থাকে তারা আসলে অনেকেই কমেন্ট করেছেন, তাদের কমেন্টের উপর ভিত্তি করেই আজকের এই ভিডিওটি তৈরি করছি। তাই আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই সম্পূর্ণ ভিডিওটিতে আমি সমস্ত জিনিসগুলো এক্সপ্লেন করব, ইটের বাজার দর সহ শুরু করে। আজকে আমি সরাসরি ভাটাতে চলে এসেছি। তো আমার পিছনে দেখছেন যে ইটগুলো তৈরি করা হয়েছে, এই ইটগুলো কিন্তু ভাটার ভিতরে ঢুকানো হবে চুলার মধ্যে। তো এগুলো কিন্তু প্রস্তুত হয়েছে, আপনার তৈরি শেষ, এগুলো কিন্তু আপনার ভাটাতে তৈরি ঢুকানো হবে। তো আপনারা অনেকেই যারা প্রশ্ন করে থাকেন যে ভাই ইটের বাজার দর কিরকম, তো এখানে আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেট হয়ে থাকে। আপনার 10,000 থেকে শুরু করে 11,000, 11,500, 12,000, 13,000 পর্যন্ত ইটের দাম রয়েছে। তো এখানে আসলে first class, second class, third class, এই যে তিন প্রকারের ইট, সেই সঙ্গে আরো একটি আছে, সেটা হচ্ছে পিকিট, যেটাকে আসলে আপনার খোয়ার জন্য ব্যবহার করা হয়। এই যে দেখছেন আপনারা এগুলোকে বলে খোয়া অথবা ব্রিক চিপস। তো এই ব্রিক চিপস গুলো আসলে মূলত আপনার পিকিট দিয়ে করা হয়। যে ইটগুলো একদম খুবই পোড়া অতিরিক্ত, সেই ইটগুলোকেই বলা হয় পিকিট। অনেকেই ঝামা ইটও বলে থাকেন। তো সেই ইটগুলোকে আসলে পিকিট বলা হয়। এই পিকিট সহ মোট 4 শ্রেণীর ইট রয়েছে। তো আপনারা যারা আসলে বাড়ি করতে চান তাদেরকে পিকিটও কিনতে হয়, আবার 1 নাম্বার ফার্স্ট ক্লাস ইট কিনতে হয়, কেউ আবার অল্প অল্প খরচের মধ্যে আসলে 2 নম্বর ইটও কিনে থাকেন। তো আসলে কোন ইটের কিরকম দাম আজকের এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে জানাবো। অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। তো আপনারা যারা প্রশ্ন করেন তাদের প্রশ্নের উত্তর এখন আমি দিচ্ছি। আসলে আমার পিছনেই দেখছেন যে ভাটাটি, এই ভাটার মুখগুলো কিন্তু এখন খোলা আছে। ভাটার মুখগুলো এই ইটগুলো ঢোকানোর পরেই তারপরে কিন্তু ভাটার মুখগুলো বন্ধ করে দেওয়া হবে এবং আগুন ধরিয়ে দেওয়া হবে। এবং আগুন ধরানোর কয়েক মাসের মধ্যেই ইটগুলো একদম তৈরি হয়ে যাবে। তারপরে সেগুলোকে বাইর করা হবে, বাইর করে সেগুলোকে আসলে মার্কেটে সেল করা হবে। তো আপনারা যারা প্রশ্ন করেন সেই প্রশ্নটা হচ্ছে যে 1 নম্বর ইটের বাজার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো শহর অঞ্চলে একটু ইটের দামটা বেশি থাকে। আমাদের এটা গ্রাম অঞ্চল, আমি রংপুরের লালমনিরহাট জেলার আদিতমারি উপজেলার ঠিক একটু অদূরেই অবস্থিত হাকিম সাহেবের ভাটা। তো এটা হচ্ছে হাকিম সাহেবের ভাটা। এই ভাটাতে আসলে আমি আজকে আসছি। তো এই ভাটাতে মোটামুটি আমি ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, তো তিনি একটু ব্যস্ত ছিলেন, যার কারণে তার ইন্টারভিউটা নিতে পারি নাই। তো আমি তার কাছে যেটা জানতে পারলাম যে ইটের বাজারটা হচ্ছে আপনার 1 নম্বর ইট 11,500, 12,000 এরকম রেটে চলছে বর্তমান। আর যারা 2 নম্বর ইট নিতে চান তাদের জন্য আসলে আরো কম রেটে 1000, মানে প্রতি হাজারে 1000 টাকা করে কম রেটেই আপনারা কিনতে পারেন যদি 2 নম্বর ইট কিনতে চান। আর পিকিট যদি নিতে চান খোয়া করার জন্য, এই খোয়া করার জন্য যদি আপনারা পিকিট নেন, এই যে পিকিট গুলো, এগুলো হচ্ছে আপনার পিকিটের খোয়া, অর্থাৎ যে ঝামা ইটের কথা বললাম একটু আগে, তো এই খোয়া করার জন্য কিন্তু পিকিট নিতে হয়। আর এই পিকিটের দাম কিন্তু আপনার একটু কম থাকে, অর্থাৎ এটা ধরেন আরো 1000 টাকা কম প্রতি হাজারে। তো আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে এক নম্বর ইট কিনতে গেলে 11.5, 12 এরকম আসে। আর 2 নম্বর ইট কিনতে গেলে তার থেকেও 1000 টাকা কম আসবে। আর যদি পিকিট নিতে চান সেক্ষেত্রে আরো 1000 টাকা কম আসবে। তো আদলা ইট, অনেকেই আসলে আদলা ইট কিনেন, তো আদলা ইট এখানে অসংখ্য আদলা ইট রয়েছে, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। যারা আসলে খোয়া করতে চান তারা এখান থেকে আদলা ইটও সংগ্রহ করতে পারেন। তো আদলা ইট যদি আপনারা সংগ্রহ করেন সেক্ষেত্রে আরো রেট কিন্তু কমবে। তো এই জিনিসগুলো আসলে আপনারা সচরাচর কোথাও পাবেন না ঠিক মতো। আসলে ইউটিউবে আমি আমার জানা মতে ইউটিউবে সচরাচর এই ভিডিওগুলো পাওয়া যায় না। তো আপনারা যারা আসলে এই ধরনের তথ্যগুলো খোঁজেন, ইট বালি রড সিমেন্টের হিসাব সহ, তারপরে বিভিন্ন কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস এর দাম, তারা অবশ্যই আমার চ্যানেলে Subscribe করবেন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান বিল্ডিং এর কনস্ট্রাকশনের যাবতীয় তথ্য পরামর্শ আপনাদেরকে দেই। যারা আসলে বাড়ি করতে চান অল্প জায়গার মধ্যে, যাদের আসলে 2 শতক 3 শতাংশ জায়গা রয়েছে, তারা আসলে যদি বাড়ি করতে চান তাদেরকে আমরা ডিজাইন সহ ইট বালি রড সিমেন্টের হিসাব সহ মিস্ত্রি খরচের হিসাব, সেই সঙ্গে আপনারা যারা বাথরুম ফিটিংস, ইলেকট্রিকের কাজ, টাইলসের কাজ করাতে চান, তাদের সকলের জন্যই আসলে আমার এই চ্যানেলে সার্ভিস দেওয়া হয়। আপনারা যারা নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।